এই এলাকার যুবকরাও কিন্তু একটা সংগঠন করেছে। মুগারচরে আছে একটা যুব সংগঠন, আছে কিনা? যুবক বারা বলো নাকি, যুবকদের একটা সংগঠন আছে না? যে আমি একটা বিষয়ে দুই তিনজন নেতার কাছে বলেছিলাম যে নেতাগিরি তো আপনারা করেন, সমাজে আপনাদের একটা মূল্যায়ন আছে, কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা যাই না কেন কবরস্থানে গেলে মনটা ভরে যায়, কিন্তু আপনাদের অঞ্চলের কবরস্থান দেখতে দিনের বেলা গেলেও ভয় লাগে। কথা বলেন ঠিক কিনা? এটা আমি দুই তিনজন নেতাকে বলেছিলাম, নাম বলার দরকার নাই। ওনারা বলছেন আমরা চিন্তা চেতনা করতেছি, এটা নিয়ে কি করা যায় পরিকল্পনা করতেছি। মাঝে মাঝে আমি জুমার দিনে সকালবেলা ফজরের নামাজ পড়ে যাইতাম, ভয় পাইতাম। যেদিনই গেছি পনেরো বিশটা শিয়াল তো পাইছি, ভয় লাগতো। এরপর কিছুদিন যাওয়ার পরে ছেড়ে দিছি, আর কবরস্থানে যাই না ভয়ের কারণে। কিন্তু আলহামদুলিল্লাহ যেই কাজটা মুরব্বীরা করতে পারে নাই, নেতারা করতে পারে নাই, মুগারচরের যুবকরা ঐক্যবদ্ধ হয়ে সেই কাজটা আমাদেরকে দেখিয়ে দিয়েছে, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? যুবকরা ঐক্যবদ্ধ হয়ে প্রত্যেকটা মহল্লাতে মাইকিং করে করে, মসজিদে মাইকিং করে বলেছে আজকে আমরা কবরস্থান পরিষ্কার করব। আলহামদুলিল্লাহ শত শত যুবকরা ঐক্যবদ্ধ হয়ে কবরস্থানটা এমন সুন্দর হয়েছে, রাত তিনটার সময় গেলেও আপনার ভয় হবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ যুবকরা যদি ঐক্যবদ্ধ হয়ে যায় কোনো ভালো কাজের জন্য, কোন অন্যায়কারী, কোন দুষ্কৃতিকারী যুবকদের সামনে বেল নাই, টাইম নাই। কথা বলেন ঠিক কিনা? যুবকরা উদ্যোগ নিলে যে কোনো কঠিন কাজ সহজ হয়ে যায়, ঠিক কিনা? আমরা দেখেছি যে স্বৈরাচারী সরকার কোরআনের উপরে জুলুম করেছে, ওলামায়ে কেরামের উপর জুলুম করেছে, মানুষের উপরে জুলুম করেছে, অসহায় মানুষের উপরে জুলুম করেছে। কিন্তু কয়েকটা যুবক যখন ঐক্যবদ্ধ হয়ে যখন রাজপথে নেমেছে, তখন বাধ্য হয়েছে সেই সরকার লেজ গুটিয়ে পালাতে। কথা বলেন ঠিক কিনা? কারণ যুবকরা ঐক্যবদ্ধ হয়ে গেলে তাদের সামনে কোনো কাজই কঠিন হয় না, এটা সহজ হয়ে যায়। আমি সেই যুবক সেই যুবকদের কাছে মসজিদে মিম্বর থেকে একটা আহ্বান জানাবো, যারা মুগারচর যুব সমাজ সংগঠন যারা রয়েছে তাদের কাছে মসজিদে মিম্বর থেকে এই উদারত আহ্বান জানাবো, তারা যদি প্রত্যেকটা মহল্লা থেকে এক একটা মহল্লা থেকে তিনটা করে যুবক নিবেন, কয়টা মহল্লা আছে? তেরোটা মহল্লা মুগারচর, তাই না? কয়টা মহল্লা? তেরোটা মহল্লা। তিনজন করে নে, তাহলে তিন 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 তেরো উনচল্লিশ। এই উনচল্লিশ জন যুবক যদি ঐক্যবদ্ধ হয়ে মুরব্বীদেরকে সামনে রেখে যদি তারা চিন্তা চেতনা করে, আমাদের সমাজে কোনো গান বাজনা থাকবে না। হতে পারবে গান বাজনা? কত জোরে বলেন না কেন, হতে পারবে? তারা যদি চায় আমাদের এই সমাজে কোনো জুয়াখোর থাকতে পারবে না, জুয়াখোররা থাকতে পারবে? থাকতে পারবে না মানে কি? তারা জুয়া খেলতে পারবে না, তারা ভালো হয়ে যেতে হবে। এই সমাজের মধ্যে প্রত্যেকটা মহল্লাতে অসংখ্য মানুষ কিন্তু নেশার সাথে জড়িত, কথা বলতে হবে ঠিক কিনা? যুবকরা যদি ঐক্যবদ্ধ হয়, মুগারচর যুব সংগঠনের কাছে আমার উদারত আহ্বান, তোমরা মুরব্বীদেরকে সামনে রেখে যদি ঐক্যবদ্ধ হয়ে প্রত্যেকটা সমাজে যদি তোমাদের এই চিন্তা চেতনা হয়, আমাদের সমাজে কোনো নেশাখোর নেশাখোর থাকতে পারবে না, তার মানে হলো নেশা বিক্রি করতেও পারবে না, নেশা খেতেও পারবে না। কথা বলেন ঠিক কিনা? পবিত্র একটা আমল বিবাহের অনুষ্ঠানের মাঝে ডিজে গান বাজাইতেও পারবে না, কথা বলেন ঠিক কিনা? সেই যুব সমাজরা যদি ঐক্যবদ্ধ হয়ে, তাদের কাছে উদারত আহ্বান আরেকটা আমার থাকবে, তারা যে কোন একজন আলেমের নেতৃত্বে তারা যেই ভালো ভালো কাজগুলা করবে, আলেমের একজন আরেকজন আলেমের নেতৃত্বে সেই সংগঠনটা চলবে। কারণ অনেক সংগঠনের ছেলেরা ক্লাবের মধ্যে বসে বসে রাতের বেলা নেশা করে, কথা বলেন ঠিক কিনা? সত্য বলেছি না মিথ্যা বলেছি? অনেক যুবকরা আছে তাদের সংগঠনে রাতের বেলা এমন হয় কি যুবতী নিয়েও পর্যন্ত খেলাধুলা করে। এরকম সংগঠনকে আমরা না বলবো যেই সংগঠনের যুবকরা সমাজকে উন্নতি করবে, সমাজের অন্ধকার দূর করবে, সমাজ থেকে যত অশ্লীলতা বেহায়াপনা আছে এই কাজগুলা দূর করবে, সেই সমস্ত যুবকদেরকে আমরা দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা? সবাই দেখতে চাই তো ইনশাল্লাহ। এই বলে আমি আমার মুগারচর যুব সংগঠনের কাছে মসজিদের মিম্বর থেকে এটুকু আমি উদারত আহ্বান জানালাম।